যে দাবিতে আন্দোলন করেছি তার মধ্যে একটি অন্যতম দাবি হলো পিআর পদ্ধতিতে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ উভয় কক্ষেই নির্বাচন দিতে হবে। এইটা বাংলাদেশের অধিকাংশ জনগণের দাবি। অনেকেই বলছেন এটা কি খায় না মাখায় গায়। আমি গতকালকে চট্টগ্রামের মিটিংয়ে বলছি কথাটা যে ভাই আপনি বুঝবেন কেমনে, আপনি তো ছিলেন বিদেশে, সেই দেশের সরকারে লালিত পালিত হয়ে সুন্দর বাংলায় বসে বসে আপনার আরাম এসে থাকছেন, জুলাই বিপ্লব সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। উনি এটাও বলছেন যে কেউ কেউ মিছিল মিটিং আন্দোলন করছেন, আর আন্দোলন করে নাকি কিছু হয় না। আমি পরিষ্কারভাবে বলছি, আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারের পতন হয়েছে। আন্দোলনের মধ্য দিয়ে আমরা পিআরের এই দাবি আমরা সরকারকে মানতে বাধ্য করবো আগামী দিনে বাংলাদেশ। আর বাংলাদেশের ইতিমধ্যেই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্থার জরিপে 72% মানুষ পিআরের পক্ষে মত দিয়েছে। আমরা বলেছি, ঐক্যমত কমিশনের মিটিংও আমরা বলেছি যে আপনারা পিআর পদ্ধতি জনগণ চায় কি চায় না এটার উপরে আপনারা গণভোট দেন। আর আমরা কেন পিআর চাই? আমরা এজন্যই পিআর চাই, বাংলাদেশের এই অসুস্থ রাজনীতির গতিধারা পরিবর্তন করে সুস্থ ধারায় ফিরে আনতে হলে পিআর পদ্ধতির নির্বাচন অবশ্যই হতে হবে। পিআর পদ্ধতির নির্বাচন হলে কালো টাকার সরাসরি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, ভোট ডাকাতি বন্ধ হবে এবং কোয়ালিটি পার্লামেন্ট হবে। যাদের দলে কমপক্ষে 1% ভোট আছে তারাও 3টি আসনে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে। এ কারণেই আমরা বলছি পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। এই জন্য আমরা নির্বাচনের জন্য ইতিমধ্যেই পিআর পদ্ধতি সহ 5 দফা দাবিতে আমরা ইতিমধ্যে কর্মসূচি আমরা ঘোষণা করেছি।